এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে সর্বনিম্ন রেটে আমাদের সর্বোচ্চ সার্ভিস দিতে পারে, ইনশাআল্লাহ সেই যাতে আমাদের কাজগুলো হয়।
সময় শেষ, দরপত্র দাখিলের সময় শেষ, দরপত্র দাখিলের সময় শেষ।
এটা তাকে ফরওয়ার্ড করে দাও, আর বলো যে কালকে আসার জন্য।
খাম শেষ করেন একটা।
হ্যাঁ, খামে একটা।
স্যার, এটা কি খ গ্রুপটা করতেছেন না?
আগে শুধু খ শেষ করতেছে, এক একটা একটা করে।
এই যারা মেডিকেল টেকনোলজিস্ট তাদের কি পিডিএস আছে?
আপনার
মানে ওই যে এইচআরআইএস,
আপনি কি গড়
আশরাফ ভাই, এটার কোনটা দিতে হয়?
এইচআরআইএস
শুধু খ আর হচ্ছে ওপেনিং শিট যেটা, এই যেটা, এই যে এই যে সাদা কাগজ, এই যে দিছে
আমাদের
বুঝতেছি না, এই যে এই যে
যেটা, এটা এটা হ্যাঁ, এটা এটা হ্যাঁ,
না না, ওই যে
সাবমিট করে নাই।
ফার্স্ট টাইম করছে, ঠিক জানে না,
অনেকে বললাম না যে অনেকে তো নতুন আসছে।
জানি না। এটা ওপেন থাকলে তো বাতিল হয়ে যাবে।
এটা নিয়মে পড়ে না স্যার।
প্রত্যেকটা লোক আইসে আমাদের কাছে, আমরা বলে দিছি সিলগালা করে প্রতিটা গ্রুপ ভিত্তিক আমরা জমা দিবেন, নাম লেখা।
ঠিক আছে,
হ্যাঁ,
স্যার, এই দুটা স্যার কোনো
গ্রুপটা বাইরে যাব স্যার।
আচ্ছা, মুন্সি
তাহলে এই তিনটা আলাদা করে ফেলান।
দেন তো, ওইটা মুন্সি, ওটা তো অন্য কিছু গেছে, এটা মুন্সি এন্টারপ্রাইজের আর কোনো কিছু দিনা।
মুন্সি, এটা কি মুন্সি এন্টারপ্রাইজ?
খ গ্রুপ বা খ গ্রুপ গেছে কিনা?
স্যার, স্যার, স্যার একটু দিয়ে দেন, স্যার একটু
হ্যাঁ, এখন।
না, এটা শেষ করে একটা।
এটা কি করবো?
এটা করে যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা সমাধান করে ফেলবো।
আরে বন্ধ।
আর হোপফুলি যতটা স্বচ্ছতা এবং ন্যায়ের সাথে আপনারা যারা উপস্থিত তারা তো জানলেন যে আমরা চাই যে কোনো জায়গায় সর্বোচ্চ স্বচ্ছতা এবং এটার ভিতরে যাতে অ্যাকাউন্টেবিলিটি থাকে সেটার একটা সর্বোচ্চ চেষ্টা আমরা করতেছি এবং আমাদের কমিটি করছে। ইনশাআল্লাহ এই যখন মূল্যায়নের সবকিছুই গুলাই সবকিছু ইভিডেন্ট হবে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে সর্বনিম্ন রেটে আমাদের সর্বোচ্চ সার্ভিস দিতে পারে, ইনশাআল্লাহ সেই যাতে আমাদের কাজগুলো পায়। আমাদের এখানে সবাই আসে অসহায় হয়ে চিকিৎসার জন্য, চিকিৎসার মানটাও যেমন ভালো হবে তার পাশাপাশি চিকিৎসার সাথে সম্পর্কিত যত ধরনের সার্ভিস আছে সব সার্ভিসগুলো যাতে সে পায়। হ্যাঁ, এবং আমরা ওইটাও চাবো যিনি দায়িত্ব পাবে বা যাকেই করব তাকে আমরা স্পষ্টভাবে বলে দিব যে দেখেন আপনি দিয়েছেন, এটা আপনি পেয়েছেন, কিন্তু চেষ্টা করবেন বিকালবেলা আমাদের এদেরকে একটা নাস্তা, রোগীদের জন্য একটা নাস্তার ব্যবস্থা করার জন্য। কারণ আমরা বিকালে নাস্তা করব, আমার রোগীরা খেয়ে থাকবে না, এই জিনিসটা আমি থাকতে এই হাসপাতালে এটা হবে না। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আর আজকে যারা এখানে উপস্থিত ছিলেন আপনারা দেখছেন আমরা সর্বোচ্চ স্বচ্ছতা মেনটেন করেছি। ইনশাআল্লাহ এই ধারাটা আমি থাকি আর না থাকি ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। সবাই ভালো থাকবেন, লাঞ্চ করে যান আমার সাথে।
ধন্যবাদ আপনাকে।